ইস দিনে দূর এই শর্টটা কেডা দিল সিরির বাপ, একটা দিনও দূর অন্য বেড়া জামাই বাবা এটা কেলো না রে বুঝলো না নাকি কই গেছে সিরিরটাই?
এই রুমা রুমা, এই মানি মাগি বাহির বাইতে এই তোর মারে লগ লগ তোর কাপড় দেলা লাগে।
কিসে? ইয়াল্লা, আম্মা আমার কাপড় পিনছে দেখে কিসে?
কিসে কাম বাতি হয়ে থইছি আর কি।
কি কাম বাতি হরছ?
তোরে ভাবিয়া তোর মার ফাঁসার মাঝে আমি সবাই দিছিলাম।
কি আম্মার ফাঁসা তুমি ছয় দিছ?
হ, আমি ভাবছি তুই,
ওহন আম্মারে কিবা মুখ দেখাইবা? হাই হাই, তুমি যা কতরি কাম কর বুঝা হুন্যা করো না।
এই আমি ভাবছি তো তুই কয়েকদিন ধরে তুই বাইক নাই বাহির বাইক চাইছত, এর লাগে ভাবছি রাস্তার মধ্যে ভাইছি কাপড় লাতাছত, এর লাগে তোর লগে একটু আমি খেয়াল করা পাইতাম না।
খেয়াল তো করা ফায়দা, এখন যে না দেখে মেরে দিছ, অন তো আম্মার ফাঁসা ছয় দিছ।
আম্মা আছে।
না না তোর জামাই এটা কি শুরু করছে? তোর জামাই বিটে না ভাষা চোর মারে কে?
কে কিসে?
তোর বেড়া আমার গে কাহর লাভা গেছিলাম ঠাস করে ভাষাটার মধ্যে চোর মারছে। আমি তো ভাবছি কেডা জানি একটা আরাম পাইছিল।
কিসে
তুমি আইছো খুব ভালো হয়েছে, তোমরা জামাই আমার একে ভাষা মারে ঠাস করে মেরে দিছে।
কি তোর জামাই এটা রে? হা
আরে বুঝছো না তোমরা, আম্মা দা আমার কাপড় কিনছে, অন ভাবছে কি আমি ভাই বাইরে গিয়ে পাঁচ হাত মেরে দিছি।
ও কার বদলা লাগে আবার
কার বদলা গাজা, কার বদলা? ইটা সর্বনাশ করছে আমার বেডির সব জামাই কিবা মারিয়ে দিল। হ্যাঁ, আমার জিনিস বাদ দে, গুলামের পুতে ভালো একটা মজা লইছে। হুম, আচ্ছা দেই কাপড় বদলা।
এই যে শুনো, আমি এতদিন পরে আইছি, তে চলো না একটু গরো যায়, একটু আমার আদর যত্ন করো।
আবার আম্মারে দইরাছে।
হাই হাই, জামাই এটা ইজ্জত পারছে। হ্যাঁ, জামাইটারে তো আমারটারে ধরছে কেরে?
আরে তুমি বুঝছো না, আবার কাপড় বদলাইছি যে আমি তো কত নাকি সেই কাপড় পিন্ধে আসলাম।
এটা দেখা মুখ দেখ দেখা সারা ইয়া করে। হ্যাঁ,
ও হনো তুমি এটা লইয়া রাগ করে থাকবা, হেবলাম আমার ফাঁসার মধ্যে একটা সব দিলে দিছি, এটা করবে।
বাজি তুমি রং করছো, আমি তোমার হৌরি, তুমি কি শুরু করছো জামাই? বাজি তুমি দিন তারিখ দেখে মরে যাও, তুমি তোমার বেডি রাত আর আমার তোমার হৌরি রাত চিন্তারো না। ও ঠাস করে ধরে লাওয়াই জায়গায় জায়গায় কে এটা হতাছ? হা
হাই রে শালার, আমার চোখে নষ্ট হয়ে গেছে নাকি নাকি সে দেখি আমার বেটিরে আই আমার হরি।
তুমি এটা কেছো? আবারই আমার এত কে ধরছ?
হ্যাঁ না, এই কাপড় আমার আম্মা ফেনছিন।
তুমি হে বেলা ধরছিলা যে এলিগা বদলালছি, আম্মার ডাম্মারে দেলছি, আমার ডামে পিন্দালছি।
তোরা এটা নাটক এই করতে থাক বুঝছত।
বাজি।
আব্বা খারাপ পাই না যে হ্যাঁ আইনের বেডির ফাঁসার মধ্যে মেরে দিয়েছিলাম।
এই যে দেখ, এইটা আছে আমার বাড়িতে তারে না। হ্যাঁ রামজাদি সেরি, এই জামাইয়ের ঘরে যদি তুই যাইবে তাহলে এই বাড়িতে থাকতে না। হ্যাঁ
আরে এটা জামাইয়ের দোষ আছে, দোষ আছে আমার আর আম্মার। আমরা কাপড় বদলাই পিনছি দেখে, হ্যাঁ জামাইয়ের নাকি দোষ না?
দুষ্টা জামাইয়ের। হ্যাঁ খালি গুরানটা মাইরে আয় আমার তার ধরে, গুরানটা মাইরে আমার তার ধরে।
তো গুরান্ডা মারি যে আমরা কাপড় দি বদলাই লাই তো।
যা করো যা। কি ভাই করছে রে এটা? হ্যাঁ আমার বস্তুটা আমি কিবা সামাইলে রাখি, জামাই জোড়ায় নজর দিতেছে। হ্যাঁ ইজ্জত সম্মান কিছু নাই এর আর।